সাবধানে থাকিস সবাই। জঙ্গলটা এখন সত্যি শয়তানদের আড্ডা হয়েছে।
সবাই যখন এই আলোচনায় মশগুল, তখন হঠাৎ অপূর্ব নামের এক যুবক সেখানে এসে হাজির হল। অপূর্ব একজন ডাক্তারের কম্পাউন্ডার, বয়স ওই 22-23 বছর।
কিরে অপূর্ব, এত রাতে কোথায় গিয়েছিলি?
আর বলবেন না জ্যাঠা, চণ্ডীপুরের এক বাড়িতে রোগী দেখতে গিয়েছিলাম। কি মর্মান্তিক ব্যাপার, তাই ফিরতে দেরি হয়ে গেল।
কেন রে বাবা, কি হয়েছে?
আসলে ওই গ্রামে গড়ধরের 10-12 বছরের ছেলেটা ওই হাড়খেকো জঙ্গলের পাশে খেলা করতে করতে জঙ্গলের ভেতর ঢুকে পড়েছিল। তারপর গ্রামবাসীরা ছেলেটাকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। ছেলেটার একটা হাত কিসে যেন কামড়ে ছিঁড়ে নিয়েছে। উফ, কি অবস্থা!
কি বলিস কি রে, কি ভয়ঙ্কর কথা! নিশ্চয়ই ওই হাড় খেকো জঙ্গলে কোনো মাংস খেকো জানোয়ার এসে বাসা বেঁধেছে।
জ্যাঠা ভোলানাথের কথা শুনে সবাই যেন আরো গভীর আতঙ্কে ডুবে গেল। একটা বন্য জন্তু হলেও না হয় একটা ব্যাখ্যা দেওয়া যেত, কিন্তু যেভাবে একের পর এক ঘটনা ঘটছে তাতে ভয়ের একটা কালো মেঘ যেন গ্রামের ওপর চেপে বসেছে। দাঁড়াও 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 জ্যাঠা, তোমার মনে আছে কয়েক বছর আগে এই জঙ্গলের পাশে জমিদার বিশ্বনাথ রায়ের ওই বাড়িতেই নিখোঁজ হয়েছিল সেই নিরপরাধ রামচরণের পরিবার?
হ্যাঁ, আহা, সে আর মনে করাস না। সে অভাগা রামচরণ ওই জমিদার বাড়ির জিনিসপত্র পাহারা দিত। রাতারাতি রামচরণ উধাও।
হ্যাঁ, আর সেই সময় গুজব রটেছিল যে ওই জমিদার বাড়ির ভেতরে নাকি গুপ্তধন খুঁজতে এসে ওই রামচরণকে খুন করেছিল, আর তার প্রেতাত্মা ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু এ ছেলেটির হাত কামড়ে ছিঁড়ে নেওয়ার ঘটনা তো মানুষ বা প্রেতাত্মার কাজ হতে পারে না। এটা কোনো শক্তিশালী দাঁতওয়ালা প্রাণী ছাড়া কিছুতেই সম্ভব নয়।
হয়তো সেই প্রেতাত্মা এখন কোনো জানোয়ারের রূপ নিয়েছে। গ্রামের মানুষদের আতঙ্ক যখন তুঙ্গে, তখন অপূর্ব সিদ্ধান্ত নিল যে কেবল ইতিহাস ঘেঁটে লাভ নেই, প্রত্যক্ষ প্রমাণ দেখবে। কিন্তু একা গেলে যদি কোনো বিপদ হয়, তাই সিদ্ধান্ত হলো অপূর্বর সঙ্গে গ্রামের দুজন সাহসী যুবক ওই জঙ্গলে যাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে।
অপূর্ব, তোর সঙ্গে যাবে মনোজ আর ধীরেন। ওরা দুজনেই শিকারী, সাহস আছে। কিন্তু মনে রাখিস, তোরা শুধু দেখবি, কোনোভাবে যেন জঙ্গলের গভীরে না যাস।
আমি বুঝেছি কাকা, আমরা শুধু দূর থেকে দেখব জিনিসটা ঠিক কি আর কোথায় থাকে।
আর হ্যাঁ অপূর্ব, এই যদি দেখিস এটা স্বাভাবিক কোনো জন্তু নয়, তবে এক মুহূর্ত দেরি করিস না, পালিয়ে চলে আসবি, বুঝেছিস?